বলবো যে যেকোনো শিল্পীর জন্যই আসলে অ্যাওয়ার্ড বা যেকোনো সম্মাননা বলবো এক কথায় খুবই ভালো লাগা কাজ করে এবং সেই সাথে হচ্ছে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো আজকে আইপিএ অ্যাওয়ার্ডে আমাকে ইনভাইট করা হয়েছিল এবং তারা আমাকে একটা সম্মাননা দিবেন সেটাও আমাকে আগে থেকেই জানিয়েছিলেন এবং অ্যাজ এ চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে আমি এই সম্মাননাটা পাবো সেটাও আমাকে জানিয়েছিলেন। সবার আগে বলবো একটা সম্মানসূচক জায়গা তো সবারই খুবই পছন্দের এবং সেই জায়গা থেকে হচ্ছে যখন দায়িত্ববোধের জায়গা বলছেন সেটা ফার্স্টে বলবো যে যখন একটা কাজ করি, আজকে আমার পথচারণা যখন থেকে শুরু হয়েছিল, এই চলচ্চিত্রে কাজ করার জায়গাটা শুরু হয়েছিল 2013-তে। তো আজকে অবধি আমার এই যে পথ চলাটা, এটা আসলে দায়িত্বশীলতার জায়গা থেকেই বলবো। এই যে মানুষগুলোর ভালোবাসা পেয়েছি, যারা আমার দর্শক, যারা আমার ছবি দেখেছেন, অ্যাপ্রিসিয়েশন জানিয়েছেন, ভালো লাগা মন্দ লাগা জানিয়েছেন, এই মানুষগুলোর জায়গা থেকেই কিন্তু এর থেকে বড় সম্মাননা আমার কাছে আর কিছুই মনে হয় না। দর্শকের ভালোবাসা, দর্শক আমার কাজ দেখবে, এটার বেসিসেই আসলে এত দূর পথ চলা, অনেকটা বছর হয়ে গেছে কাজ করছি এবং সেই দায়িত্ববোধের জায়গা থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন আমি কাজ করে যাব আর কি। এটা আমাকে দেওয়া হয়েছে একজন চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে, এটা আমি আগেই আপনাদেরকে ক্লিয়ার করেছি। জলদি হ্যাঁ দেখতে পাবেন, কয়েকটা কাজের কথা হয়েছে এবং অলরেডি একটা কাজ শুট করেছি, সো যখন আসবে ইনশাল্লাহ আপনারা তো আগেই জানবেন। প্রথমত বলবো, বিতর্ক সৃষ্টি করতে চাইলেই বিতর্ক তৈরি করা যায়। সবকিছুকে পজিটিভভাবে দেখতে আমি খুব পছন্দ করি এবং পজিটিভ মনে হয়েছে যে ঠিক আছে, আমাকে চলচ্চিত্রে কাজ করার জন্য আমাকে একটা সম্মাননা দিতে চাচ্ছেন, অনেকটা বছর হয়ে গেছে আমি চলচ্চিত্রে কাজ করছি, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে না, it's a positive thing, that's why আমার কাছে এটা নেগেটিভ ভাববার বা ভেবে ভয় পাওয়ার আসলে কিছু নেই। এটা আসলে আমি তো বলার কেউ নয়, তবে যারা হচ্ছেন এই বিষয়টা নিয়ে কাজ করছেন তারা ভালো বলতে পারবেন। তবে একজন শিল্পী হিসাবে আমি এতটুকু বলতে পারি, সালমান শাহ আমাদের বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন, উনি অকাল প্রয়াণ হয়েছেন ওনার, এবং সেটার যদি সঠিক জাজমেন্ট হয়ে যদি এখানে কেউ যদি দোষী হন, সে যদি শাস্তি পান অবশ্যই, এবং সেই জায়গা থেকে একটা পজিটিভ একটা বিষয় দেখি এবং সেই সাথে এটার সঠিক জাস্টিফিকেশন হোক সেটাও চাই। হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখবো নয়, আর না দেখার কিছু নেই। সিনেমা হলে আমি অনেক ছোট তখন সিনেমা হলে দেখেছি এবং সালমান শাহ সিনেমাগুলো তো আসলে আমাদের টিভি চ্যানেল, আমি যেহেতু 90s kids, তো হচ্ছে বেসিক্যালি টিভি চ্যানেল, আমাদের তো টিভি চ্যানেল ছাড়া আর কোনো মাধ্যম ছিল না। শুক্রবার হলেই সিনেমা দেখতে বসে যেতাম। আরও প্রাইভেট কয়েকটা চ্যানেল ছিল, তখন হচ্ছে সিনেমা আসতো, সিনেমা দেখার জন্য আলাদা একটা টাইম বের করে ঠিকই সিনেমা দেখে ফেলতাম। তো প্রচুর মানে ওনার যে 29টার, মানে আমি সংখ্যাটা বলবো না, ভুল বলে ফেলবো, দ্যাটস আমি বলবো না। তবে তার যতগুলো সিনেমা অল্প, মানে খুব হিউজ সংখ্যক না, তবে যে কটা সিনেমা সেই অলমোস্ট সবগুলো, দু তিনটে হাতে গোনা বাদে সবগুলোই দেখেছি।